Ferdaus Official, the Tune and Tone Factory.
Asiya তোর কান্না আজো বাজে, বাংলার বাতাসের ভাঁজে ভাঁজে তোর কান্না আজো বাজে, বাংলার বাতাসের ভাঁজে ভাঁজে হৃদয়ে রক্তক্ষরণ, মৃত্যুকে করে বরণ, হৃদয়ে রক্তক্ষরণ, মৃত্যুকে করে বরণ। শোনো বাংলা শোনো, ঘুমিও না আর জাগো, শোনো বাংলা শোনো, জাগ্রত হও জাগো, শোনো বাংলা শোনো, জাগ্রত হও জাগো। মাত্র ৮ বছরের শিশু, যৌনতার বুঝল না সে কিছু, মাত্র ৮ বছরের শিশু, যৌনতার বুঝল না সে কিছু, ওই জালিম ছাড়ল না তার পিছু। আওয়াজ তোলো কোটি প্রাণে মসজিদ কিবা মন্দিরে, আওয়াজ তোলো কোটি প্রাণে মসজিদ কিবা মন্দিরে, জাতপাত ভুলে একসাথে খোলা মঞ্চে ফাঁসি হবে বাংলার সব মানুষের চাওয়া, বাংলার সব মানুষের চাওয়া, বাংলার সব মানুষের চাওয়া। হৃদয়ে রক্তক্ষরণ, মৃত্যুকে করে বরণ, হৃদয়ে রক্তক্ষরণ, মৃত্যুকে করে বরণ। ঘুমিও না আর জাগো, শোনো বাংলা শোনো।